হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার দুপুর রান্নাটা সকালে করতে হবে। শপিংয়ে যাবো 11টার দিকে, কখন আসি বাইরে থেকে তা তো জানি না, তাই দুপুর রান্নাটা আমি সকালে করে ফেলবো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে দুপুরের জন্য রান্না করব খিচুড়ি। গতকালকে আপনাদের ভাইয়া বলল খিচুড়ি রান্না করতে, আর সাথে ইলিশ মাছ আমাকে ভাজতে বলেছে, আর এই যে চিকেন রান্না করব। তো গতকালকে আমি কি করেছি, চিকেন আমি ওয়াশ করে রেখেছি, তারপরে এই যে মাছও আমি ওয়াশ করে রেখেছি। এগুলো আগে করে রাখার কারণ হচ্ছে এগুলো ওয়াশ করতে গেলে দেখা যায় 1 ঘন্টার বেশিও লেগে যায়, কখনো 1 ঘন্টার মতন লাগে। তো এই জন্য হচ্ছে আমি আগে এগুলো আমি করে রেখেছি, তারপর আমি আরেকবার আমি ওয়াশ করে নিব। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম গতকালকে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কি মোটা করে কেটেছি। পেঁয়াজ আমি নাইফ দিয়ে চিকন করে কাটতে পারি না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন চিকেনগুলো দিয়ে দেবো। তো এই সাইডে এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, সার্ভিং ডিশে আমি তুলে নিচ্ছি। একটু পেঁয়াজ ভেজে নিব। ইলিশ মাছের উপরে পেঁয়াজ ভাজা না দিলে কিন্তু দেখতে ভালো লাগে না।
চিকেনে আমি কিছু আলু অ্যাড করলাম, আর চিকেনটা এখন আমি ওই সাইডে দিয়ে দিব, আর এই সাইডে আমি খিচুড়িটা এখন বসিয়ে দিব। খিচুড়ি হয়ে গেছে, আর চিকেনের ঝোলটা আরও কমিয়ে নিতে হবে। এখন রুটি দিয়ে খাওয়ার জন্য ভেজিটেবল রান্না করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সবজিটা হচ্ছে প্রথমে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট 1 টিস্পুনের মতন দিয়ে দিলাম। অল্প করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো হচ্ছে আমি এখন দিব না, যখন সবজিটা আমি বাগার দিব তখন দিব। আর এখানে পেঁয়াজটা আমি দিলাম না, পেঁয়াজটা হচ্ছে আমি বাগার যখন দিব তখন দিব। সবজি সিদ্ধ হয়ে গেছে, আর আমি এতটুকু ঝোল রেখেছি। এতটুকু ঝোল না রাখলে তো আবার রুটি দিয়ে খাওয়া যাবে না। তো এখন হচ্ছে সবজিটা আমি বাগার দিব। অফ ক্যামেরাতে আমি তেল, পেঁয়াজ সবই দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা আগে দিইনি, কারণ হচ্ছে পেঁয়াজ আমি একটু মোটা করে কেটেছি। আমি নাইফ দিয়ে পেঁয়াজ আবার বেশি চিকন করে কাটতে পারি না। না, নাইফ দিয়ে আমি চিকন করে কাটতে পারি, কাটতে গেলে মনে হয় কি আমার হাতটা মনে হয় কেটে যাবে, এই ভয়ে বেশি একটা চিকন করে আমি কাটি না। আর যদি কেটে যায় তাহলে আবার আগামীকাল আবার হাত দিয়ে কাজ করবো কীভাবে?
এখন আমি অল্প করে দিয়ে দিব পাঁচফোড়ন, বেশি দিলে আবার বেশি এটা ইয়া থাকে, ফ্লেভার থাকে। পাঁচফোড়নের ফ্লেভার খুবই স্ট্রং, এটা দেখা যায় কি অল্প দিলেই অনেক সুন্দর স্মেল হয়, আর বেশি দিলে আবার ভালো লাগে না। তো পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি অল্প করে এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া অল্প করে। তো এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এখন চাইলে কাঁচামরিচ দেওয়া যায় সবজিতে, তবে আমি দিব না, কারণ আমি প্রথম দিয়েছি। এখন দিলে দেখা যাবে অনেক সুন্দর একটু গ্রিন এরকম থাকবে, যেহেতু আমার বাচ্চারা খাবে এই সবজিটা, দেখা যাবে ওদের বেশি ঝাল হয়ে যাবে। তো ওদের কারণে হচ্ছে আমি এখন আর কাঁচামরিচটা অ্যাড করব না। কাঁচামরিচ এখন দিলে অনেক সুন্দর দেখা যায়, একটু গ্রিন গ্রিন থাকে, ভালো লাগে। আর প্রথম কাঁচামরিচ আমি দিয়েছি, ওটা এখন আর গ্রিন নাই, এখন তো ওটা হয়ে গেছে অন্য কালার। তো এখন আর ঢেকে দিব না, ঢেকে দিলে কি হয় আবার ধনিয়া পাতা ইয়ে হয়ে যায়, গ্রিন কালারটা থাকে না। তো আমার এখন তো ভেজিটেবলটা হয়ে গেছে, দেখতে পাচ্ছি আমার ভেজিটেবলটা হয়ে গেছে। তো এখন আমি রুটি গরম করে নিব সবার জন্য। এখন আমি রুটি ছেঁকে নিচ্ছি। চিকেনের ফাইনাল লুক, তারপরে যে খিচুড়ির ভেজিটেবল আর এই যে রুটি। তো এখন ভেজিটেবলটা সার্ভ করব। আগে রুটিটা আমি টেবিলে রেখে আসি। সবজি রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। টেবিলে আমি রুটি ভেজিটেবল আমি সার্ভ করে দিয়েছি। লাবিব, লাবিব, ভেজিটেবল কেমন হয়েছে? তো এই যে এখন যাচ্ছি শপিংয়ে। বিমান তো রেডি হয়ে এখন যাচ্ছি শপিংয়ে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের শপিং করা শেষ, বাসায় গিয়ে শেয়ার করব কি কি শপিং করলাম। তো এখন বাসায় চলে এসেছি, শপিং পরে শেয়ার করব। এখন খাবার খাবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি। চেয়েছিলাম আজকে আমি শপিংগুলো শেয়ার করব, তবে আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। বড় ভিডিও কেউ দেখে না, তবে আমি সবার বড় ভিডিও বা ছোট ভিডিও সবার ভিডিও আমি পুরোটাই দেখি। তা আজকে আর আমি শেয়ার করলাম না শপিংগুলো, আগামী ভিডিওতে দেখতে পারবেন। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।